আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমরা প্রথম ব্লগ করছি ঢাকা থেকে সিরাজগঞ্জে। তো প্রথম ব্লগ করছি, অনেক ভুল ত্রুটি হতে পারে, ভুল হলে ক্ষমা করে দিবেন। তো আমরা গিয়েছিলাম গোলাম ভাইয়ের হোটেলে। তা যাওয়ার কিছু মুহূর্ত দেখাচ্ছি। তো অনেকে ঢাকা থেকে গেলে বলবে কড্ডা নামতে, সিরাজগঞ্জের কড্ডায়, কিন্তু কড্ডার আগে একটি স্টপেজ আছে, এর নাম হচ্ছে সাদাবাদ। আমরা সেইভাবেই গিয়েছিলাম। তো এ হচ্ছে যমুনা সেতু। যমুনা সেতু পার হয়ে বেশি সময় লাগে না। এই হচ্ছে সাদাবাদ বাস স্ট্যান্ড, যেখানে আপনাদের নামতে হবে। নামলে হাতের বাম পাশে সিএনজি পাবেন, অটো পাবেন। সেখান থেকে যেতে হবে কেসির মোড়ে। তো সিএনজি ভাড়া নেবে 60 টাকা। এই যে আমরা সিএনজি যাচ্ছি। সিএনজিতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে যদি কোনো যানজট না থাকে।
হাই গাইস, আমরা এখন সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর মেডিকেল হলের সামনে দাঁড়িয়ে আছি। আমরা সিরাজগঞ্জে ঘুরতে এসেছি, সাথে আমার সাথে সবাই বরাবরই জাদু, আমাদের বুটকা খান এসেছে আমাদের সাথে। দেখেন জায়গা পাওয়ার বয়ে থাকবা, জায়গা পাইবা না। আর মা হাই গাইস, আমরা গোলাম ভাইয়ের হোটেলে খাইতে এসেছি সিরাজগঞ্জ জেলায়। যাইয়া দেখি এত ভিড়, মানে ভিড়ে দিয়ে যাওয়াই যায় না হোটেলে। তাদের সাথে যে কথা বলবো সে সময়ও তাদের নাই। কি করব, এই যেখানে এসে বসে আছি, ক্লান্ত, অনেক গরম। তা ভাবছি জায়গা হলে গিয়ে বসবো।
পানি খাও না তো, খাবার খাও, খাবার খাই।
কি
এই বলো, ফ্যান নাই,
খেতে বসছি, জায়গা তাও হয়নি, জায়গা হয়নি, তারপরও বসছি। ফ্যান নাই, কিছু নাই, গরম, প্রচুর গরম।
তারপরে মানুষজন এসে খাইতেছে না।
তারপরও কত মানুষ, ভিড় দেখাও, ভিড় দেখাও, দেখো কত মানুষ।
হ্যাঁ, বলো কিছু।
চিংড়ি মাছ দিয়ে ভাত খাইতেছি, চিংড়ি মাছ। এই বিড়াল, বিড়াল,
থাক, কিছু করবো না। আর বেল কিছু করবে না, আর বেল কিছু করবো না।
এই বিড়াল, তাও হ্যাঁ।
খাও, বলো। ভাই ভাই ভাই, এটা কি দিছেন? দিছিলাম বাইলা মাছ, মিশাল না, বাইলা মাছ দিন আমারে।
না,
এ তোমার কাছে তেলটা বেশি লাগতেছে না একটু?
না ভালোই, না ঠিকই আছে।
হুম হুম
এই সময় চাটা অনেক দরকার ছিল।
কেমন আছে কও?
মোটামুটি ততটা ভালো না, মোটামুটি চলে আর।
এমন একটা জায়গার মধ্যে তুমি চা পাইছো তো বেশি, এমন সুন্দর একটা পরিবেশে একটা রং চা, সেই।
যমুনা নদীর পাড়ে এসে এই পেয়ারা গাছ।
আত্মীয় তো আর বাপ সারাদিন টং টং বানায় বাড়ির কাছে খালি আগে গুন্ডি বানাইছে।
ওই ইয়ে মনে হয় দেয় না, এই যে ফুচকা বেচার নাম কি?
হ্যাঁ, ও দেখছি।
ও দেখছে।
তাহলে।
ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ, ਸਾਰਿਆਂ ਨੇ ਗਾਉਣਾ ਵੇ।
देखा तैनू पहली पहली बार वे।